Good morning everyone,
Radhe Radhe সবাইকে।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
আমরাও খুব ভালো আছি।
আজকে সকাল 8টা।
আজকে শুক্রবার, ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম। দুজনের খুবই ব্যস্ততম দিন। ওর কলেজ আছে, আমার স্কুল আছে, স্কুলে পরীক্ষা চলছে। ও প্রায় রেডি, বেরিয়ে যাবে এখন। তাহলে চলো, সাবধানে যাস, টাটা।
হ্যাঁ, তুমিও সাবধানে যেও, বাই বাই।
আচ্ছা, বাই বাই, ফোন করবি। আমি স্কুলের জন্য রেডি হয়ে গেলাম। কালকে রাত থেকেই ভীষণ জ্বর, আজকেও এখন একটু একটু জ্বর, তবু স্কুল যেতে হবে। হাফ ইয়ারলি এক্সাম চলছে স্কুলে। আর বোন তো বেরিয়ে গেছে, বোন তো 8টার ট্রেন ধরে, ওই জন্য আগে বেরিয়ে যায়, আমি 8:30টায় বেরাই। তাহলে চলো যাওয়া যাক। ওদিকে টোটো দাদা এসে গেছে, চলো এবার যাওয়া যাক। পৌঁছে গেছি প্রায় স্কুলের কাছাকাছি, আবার তোমাদের সাথে পরে কথা হবে।
চলে এসেছি কলেজে। আজকে ভীষণ তাড়াহুড়ো ছিল, অনেক লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে।
এটা আমাদের কলেজের পুজো।
ফাইনালি বাড়ি চলে আসলাম।
কলেজ শেষ হলো, আর আজকে একটু লেট হয়ে গেছে, প্রায় এখন 4টে বাজতে যায়। আজকে ল্যাব ছিল, তাই জন্য ভীষণ লেট হয়ে গেছে। চলো বাড়ির পথে যাওয়া যাক। ট্রেন থেকে নেমে বাড়ির পথে রওনা দিলাম।
দুপুরে আজকে ডিমের ঝোল আর ভাত।
চলে আসলাম পুজোর কসমেটিক হল ভিডিও নিয়ে।
পুজোর কসমেটিক হল ভিডিও নিয়ে।
আগে আমার কিছু কসমেটিক্স তোমাদের সঙ্গে শেয়ার করি, পরে দিদিরটা দিদি দেখাচ্ছে। ম্যাক্সিমাম আমাদের কসমেটিক্স সব অফলাইন থেকে কেনা, আর কিছু অনলাইন থেকে আছে। অনেক দিনের ইচ্ছা ছিল আমার এই বই ইয়াররিংসটা নেওয়া। ফাইনালি সেদিনকে কলেজে যাওয়ার পথে এটা নিয়েছি। এটার দাম নিয়েছে অনলি 30 রুপিস। আর এটা আমি ওয়্যার করব আমি আর মিশো থেকে নেওয়া ওই অফ হোয়াইট কালারের কর্সেটটার সঙ্গে। আর সেদিন মার্কেট থেকে আমি এটা পারচেস করেছি। এটার মধ্যে দুটো পেয়ার আছে। আর এটা আমি ওয়্যার করব পার্পেল কালারের কুর্তি সেটটার সঙ্গে, যেটা তোমাদের সঙ্গে দেখিয়েছি। আর এটা আমি এক হাতেই ওয়্যার করব। আর এটার প্রাইস নিয়েছে অনলি 100 রুপিস। আর এই বছর আমরা লিপস্টিকের মধ্যে কিনেছি অরিফ্লেম। এই কালারটা আমি আগেও ইউজ করেছি, তাই জন্য এই কালারটা নেওয়া। আর এই লিপস্টিকটা ভীষণ ক্রিমি, ভীষণ পিগমেন্টেড। দাঁড়াও তোমাদেরকে কালারটা আমি শেয়ার করি। আমার ভীষণ পছন্দের কালার এটা। আর তোমাদের কালারটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এটাও আমি কিনেছি আমাদের এখানে দোকান থেকে, মার্কেটে গেছিলাম সেদিনকে, ওখান থেকে নেওয়া। আর এটার প্রাইস পড়েছে 150। আর এটা আমি ওয়্যার করব আমার পার্পেল কালারের কুর্তিটার সঙ্গে, যেটা আগের দিন তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর তার সঙ্গে পেয়ার করব আমি এই ইয়াররিংসটা।
এটা আমাদের এখানে মার্কেট থেকে নেওয়া, আর এটা চেয়েছিল 80 রুপিস। অনেক বার্গেনিং করার পর এটা 50-তে কিনেছি। এই ক্লেচারটা, এটার এত সুন্দর ইউনিক ডিজাইন দেখেই আমার পছন্দ হয়ে গেল। এটার প্রাইস পড়েছে অনলি 40 রুপিস। আর এবছর আমার জন্মদিনে বাবা আমাকে একটা গিফট করেছিল, যেটা আমি পুজোর জন্য রেখে দিয়েছি। দাঁড়া তোমাদের সঙ্গে শেয়ার করি। বদি ভাই দাও, দাঁড়া এটা প্যাঁচ খেয়ে গেছে। এই যে এই পায়ের তোড়াটা, যেটা ভীষণ সুন্দর। আর আমি না পায়ের তোড়া পরতে ভীষণ ভালোবাসি। আর সিম্পলই নিয়েছি যাতে ডেলি ওয়্যার করা যায়। এটার প্রাইসটা আমি ঠিক জানি না, বাবা গিফট করেছিল তো।
এটা তো মেশো বলতে পারবে। আর এইটার কি ডিজাইন, এটার ডিজাইনটা অ্যাকচুয়ালি কি ঠিক বলতে পারবো না আমরা, কিন্তু ডিজাইনটা ভীষণ সুন্দর।
ডিজাইন, হ্যাঁ।
এবার আমার কসমেটিক্সগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখাই একটা ইয়াররিং। এই ইয়াররিংটা, এটা আমি কাঁচরাপাড়া থেকে পারচেস করেছি। এটার প্রাইস নিয়েছে 100 রুপিস। এরকম কালারের কোনো জামা আমাদের কাছে নেই এখনও অবধি, কিন্তু এই পছন্দ হয়ে গেছে বলেই কেনা। আর পুজোর সামনে একটুও দাম কমায়নি, 100 100-ই নিল, কিন্তু পছন্দ হয়ে গেছে বলে 100 দিয়ে কেনা, ছেড়ে আসতে পারলাম। সেকেন্ড ওয়ান হলো এই হ্যান্ডমেড জুয়েলারিটা, যেটা আমি একজন আমার পরিচিতার থেকে পারচেস করেছি। আমার হ্যান্ডমেড জুয়েলারি খুব ভালো লাগে, ভীষণ সুন্দর। একটা রেডের কম্বিনেশনের মধ্যে করা আছে, আর সাইডে দুটো কটন বল দেওয়া আছে। এটা আমি ওয়্যার করব ফ্লিপকার্ট থেকে যেই কুর্তি কর্সেটটা আমি পারচেস করেছি তার সাথে। আর এর সাথে ম্যাচিং ইয়াররিংটা হলো এটা, ভীষণ সুন্দর।
আর এর
ওই কুর্তিটার সাথে ভীষণ ভালো লাগবে এটা। দুজনেই মার্কেটে গেছিলাম, ও একটা পারচেস করেছে চুড়ি, আর আমি একটা পারচেস করেছি এইটা। এখানে অনেকগুলো আছে বিভিন্ন রকমের ডিজাইনের। এটা এক হাতেই ওয়্যার করা যাবে, এক হাতে বেশি ভালো লাগবে আর কি। এটা আমি ওয়্যার করবো যে কোনো কুর্তির সাথে, পুজোয় যেই ড্রেসগুলো নিয়েছি যে কোনো একটার সাথে আমি ওয়্যার করবো। আর এটার প্রাইস নিয়েছে, কত নিল এটা?
120 না কত সামথিং নিল।
120 এরকমই, হ্যাঁ 120 বা 110 এরকমই কিছু একটা নিয়েছে।
হ্যাঁ,
তো আমরা লিপস্টিকের মধ্যে অরিফ্লেমকে বেছে নিয়েছি। অরিফ্লেমের লিপস্টিক ভীষণ ক্রিমি, ভীষণ পিগমেন্টেড হয়, অনেকক্ষণ স্টে করে। আমি একটা স্যাশে রেড কালারে নিয়েছি, আর এটা 100 রুপিস নিয়েছে। বোন তো পিঙ্ক কালার পিঙ্ক কালার করে পাগলই হয়ে যাচ্ছিলো, ও পিঙ্ক নিয়েছে। দুটো মিলিয়ে আমাদের 200 রুপিস পড়েছে। আর অরিফ্লেমের লিপস্টিক পারচেস করতে গিয়ে অরিফ্লেমেরই নেল পালিশ একটা পছন্দ হয়ে যায়। দিয়ে দেখি, এটা চেরি বার্গেন্ডি কালার, এটাও 100 রুপিস নিয়েছে। এই তিনটে জিনিসই অফারে নেওয়া। ভাইরাল কোরিয়ান ক্লিপ, যেটা আমার কাছে ছিল না তাই নেওয়া। এটা 40 রুপিস। এটাতে 48 আইশ্যাড আছে, 2 কম্প্যাক্ট পাউডার আছে আর 2 ব্লাশার আছে।
এটার প্রাইস কত নিয়েছে?
আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এটার প্রাইস নিয়েছে 550। এটা অনলাইন থেকেই পারচেস করা, ফ্লিপকার্ট থেকে। তোমাদেরকে তো বলেইছিলাম বড় আমার মেয়ের বিয়ের সময় আমরা অনেক কিছুই কেনাকাটা করেছি, তার মধ্যে আর একটা জিনিস কিনেছি যেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আইদিকে একসাথে দেখাই। এটা একটা স্টোনের সেট। আর আমরা যখন ফ্লিপকার্টে এটা আরও আগে দেখছিলাম তখন এর প্রাইস অনেক বেশি দেখাচ্ছিল, কি বল?
200 দেখাচ্ছিল,
200 মতো দেখাচ্ছিল। আর তারপরে এটা একটু আমরা অফারই পেয়েছি। আমারটা 130 নিয়েছে, ওরটা 120 নিয়েছে।
120। আমার সঙ্গে পেয়ার এই ইয়াররিংসটা।
আমাদের কসমেটিক্স হল ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে তবে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
আজকের মতো এইটুকুই, টাটা।
টাটা!